দফাত মাহমুদিনুস জামাত আছে কিন্তু এখন তারা আমলিগের লোক থেকে বাদ দিয়ে বিএনপি লোকদেরকে চীন ভ্রমণেরে নিয়ে যাচ্ছে আবার জামাতের লোকদেরকেও চীন ভ্রমণেরে নিয়ে যাচ্ছে এটা ইটস वेरी ডेंजरस গেম আপনারা নিশ্চিত থাকেন যে আগামীতে যদি চীন চায় জামাত খমতে আসবে যে কোনো ফর্মে যে কোনো মূললে যে কোনো স্ট্রাকচারে জামাতি খমতে আসবে আর চীন যদি চায় বিএনপি খমতে আসবে তাহলে বিএনপি খমতে আসবে এবং এখানে যে সমস্যাটা হবে সেটি হলো জামাত যদি ক্ষমতায় আসে বিএনপির অস্তিত্ব হয়ে যাবে জাতীয় পার্টির মতো যেমন তারা সংগত কারণে নিরাপত্তার জন্য আওয়ামী লীগকে ও আকবাহ দেবে আবার বিএনপি যদি ক্ষমতায় আসে তারাও কিন্তু জামাতকে নির্মূল করার জন্য সর্বশক্তি নিয়োগ করবে এবং তারাও তাদের মাঝামাঝি জামাত এবং তাদের মাঝামাঝি একটি শক্তিশালী দল আওয়ামী লীগকে দাঁড় করিয়ে দেবে বাংলাদেশের রাজনীতিতে চীন ইদানিংকালে খুবই গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে কেবল বাংলাদেশ নয় পাক ভারত উপমহাদেশের রাজনীতিতে এই মুহূর্তে চীন শক্তি তাদের যে দাপট এই দাপটের কাছে কাছেখানে আমেরিকা শিশু আফগানিস্তান থেকে শুরু করুন এই মুহূর্তে রাশিয়া এবং চীন তাদের কৌশলগত পার্টনার হিসেবে পুরো আফগানিস্তানের যে তালেবান সরকার তাদেরকে যেভাবে সাহায্য করছে এবং সহযোগিতা করছে এবং এই মুহূর্তে আফগান অর্থনীতি যেভাবে ঘুরে দাঁড়িয়েছে এবং আফগান মুদ্রা খুব অল্প সময়ের মধ্যে যে শক্তিমত্তা অর্জন করেছে যেটি মার্কিন ডলারের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ তারা যে সকল মেগা প্রজেক্ট হাতে নিয়েছে যেগুলো আমেরিকা আফগানিস্তানের মাটিতে থেকে কল্পনা করতে পারতো না সেই মেগা প্রজেক্টগুলো সেটা সেচ ইরিগেশন এবং সড়ক যোগাযোগ ব্যবস্থা এই পুরো প্রকল্পগুলো বিদ্যুৎ থেকে শুরু করে আরো অনেক কিছুতে তাদের যে অবিস্মরণীয় সফলতা এই সফলতার পেছনে চীনের গুরুত্বপূর্ণ হাত আছে দুই নম্বর হল যে শ্রীলঙ্কা শ্রীলঙ্কাতে চীনপন্থী ছিলেন এক গ্রুপ এখন যারা আছেন তারাও চিনপন্থী এবং সেখানে বাংলাদেশের মতোই একটা গণ অভ্যুত্থান হল এবং এটা আরও ব্যাপক বাংলাদেশের ছাত্রদের ছিল আর ওটা একেবারে এখানে আমরা ছাত্র জনতা বলি আর ওখানে সত্যিকার গণ অভ্যুত্থান এবং বাংলাদেশে যেমন শেখ সরকারের দুর্নীতি অনিয়ম এটা একটা সীমা অতিক্রম করে ফেলেছিল কিন্তু মহেন্দ্র রাজা রাজাপাক্সের যে ইতিহাস ঐতিহ্য তার বিরুদ্ধে অনেক অভিযোগ ছিল কিন্তু সেটা একটা নির্দিষ্ট সীমার মধ্যে ছিল এবং শ্রীলঙ্কার ইতিহাসে মহেন্দ্র রাজাপাক্সের যে ইতিহাস বিশেষ করে তামিল যুদ্ধ যখন চলছিল গেরিলা যুদ্ধ চলছিল সেই যুদ্ধে তার যে অবিস্মরণীয় অবদান এই কারণে তিনি কিন্তু মোস্টলি রেসপেক্টেড ওয়ার হিরো তো তার মতো মানুষকে সপরিবারে শ্রীলঙ্কা ছাড়তে হয়েছে এবং পুরো অর্থনীতি দেউলিয়া হয়ে গিয়েছিল বাংলাদেশ কিন্তু শ্রীলঙ্কার মতো দেউলিয়া হয়নি এখনও নয় কিন্তু শ্রীলঙ্কা পুরোপুরি দেলীয় হয়ে গিয়েছিল সেই শ্রীলঙ্কাকে রাজনৈতিকভাবে অর্থনৈতিকভাবে একটা এইরকম অবস্থায় আনা হয়েছে যেটি অকল্পনীয় ভারত বা অন্য কোনো দেশ করতে পারেনি এবং সেই কাজটি কারা করেছে চীন করেছে তিন নম্বরে পাকিস্তান পাকিস্তানে ইমরান খানের সরকারের পতন এরপরে আফগানিস্তানের সঙ্গে তাদের যে সীমান্ত সম্পর্ক সংঘর্ষ তারপর আমেরিকা চলে যাওয়ার পরে হঠাৎ করে যে আফগান সংকট তৈরি হলো এটা পুরো পাকিস্তানের স্বাধীনতা সার্বভৌমত্ব থেকে শুরু করে সবকিছুকে তসনস করে দিয়েছে তো সেখানে একটি রাজনৈতিক সরকার বসানো সেনাবাহিনীর সঙ্গে রাজনীতিবিদদের যে দূরত্ব এমন পর্যায়ে চলে গিয়েছিল যে জনগণ বিক্ষুব্ধ হয়ে ক্যান্টনমেন্টগুলো গুলো পুড়িয়ে দিচ্ছিল সেই জায়গাতে রাজনীতিবিদদের সঙ্গে বৈঠক করে অসম্ভব কতগুলো ঘটনা চীন ঘটিয়েছে সে চিরসত্য নওয়াজ শরীফের দল এবং বেনজির ভুট্টো আসিফ আলী জারদারের দল পাকিস্তান পিপলস পার্টি এবং ডিজেল মৌলানা হিসেবে খ্যাত ফজলুর রহমানের দল এই তিনটি দলকে একই প্ল্যাটফর্মে নিয়ে এসেছে এবং সেনাবাহিনীর সঙ্গে তাদের একত্র করে একটা কোয়ালিশন সরকার চীন গঠন করে দিয়েছে এবং পাকিস্তান এখন স্ট্যাবল সব দিক থেকে স্ট্যাবল চলো পাকিস্তান এরপর আসে নেপাল নেপালে নেপাল বলতে এটাকে মনে হতো ভারতের একটা অঙ্গরাজ্য ভীষণ রকম অঙ্গরাজ্য সেই অঙ্গরাজ্যটিকে ভারতের কবল থেকে মুক্ত করে এখন সেটাকে ভারতের জন্য একটি বিস্ফোরা হিসেবে তৈরি করে ফেলা হয়েছে এবং সেটা করেছে চীন এবং সেখানে কোনো ভারত নেই কোনো আমেরিকা নেই কোনো ইউরোপ নেই এটি এখন মনে হচ্ছে যে চীন এবং নেপাল একই মায়ের পেটের ভাই দুই ভাই অথবা ভাই বোন এবং এখন নেপাল ভারতকে ধক দেয় তার সাথে যুদ্ধ করতে চায় এবং সীমান্তে সরাসরি ভারতের যে সেনাবাহিনী করে দেয় নেপালের কথা এরপর আসেন শান্তি দেওয়ার জন্য শেষ করে দেওয়ার জন্য একটা আলাদা অ্যাক্ট তৈরি করা হয়েছে বার্মা অ্যাক্ট আমেরিকা মায়ানমার একটা প্রসঙ্গ স্পর্শ করতে পারেনি আমাদের ডক্টর মোহাম্মদ ইনুসেস অনেক আগে সেখানে তাদের এজেন্ট সুসিকে নিয়োগ করা হয়েছে তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে কিন্তু কিছুই করতে পারেনি সুসি আগেও জেল খেলেছে এখনো আবার জেলে আছে মায়ানমারে চার থেকে পাঁচটি গ্রুপ যুদ্ধ করছে সেনাবাহিনীর সঙ্গে প্রায় সবার সঙ্গে চীন সমপর্যায়ের সম্পর্ক রেখে চলছে সরকারের সাথেও আছে বিরোধী পক্ষের সাথে আছে এবং সেখান থেকে কুইট ইন্ডিয়া ইন্ডিয়াকে আউট করে দেওয়া হয়েছে এবং ইন্ডিয়া যে বিশাল বিশাল ইনভেস্টমেন্ট ছিল পুরো জায়গার থেকে চীন তাদের কৌশল প্রয়োগ করে উঠিয়ে দিয়েছে এরপরে আসুন মালদ্বীপে মালদ্বীপে তো চীনা রাজত্ব এবং সেখানে ভারতের আরবিকে তাড়িয়ে দেওয়া হয়েছে এবং সেখানে ছোট্ট একটা দ্বীপরাষ্ট্র আমাদের একটা ইউনিয়নের মতো আমার আমার যে নির্বাচনী এলাকা গলাশিপে দশমিনা ঠিক এতটুকু এলাকা পুরো মালদ্বীপ তো সেই মালদ্বীপের যিনি প্রেসিডেন্ট হলেন মিশর মৌর্য ইজ সু পাওয়ারফুল নরেন্দ্র মোদী আসলেন মালদ্বীপ ভ্রমণ করার জন্য আর তিনি চলে গেলেন চায়নাতে এসছে অপ বাংলার থাকে ধরুন বাংলাদেশে এলেন নরেন্দ্র মোদী ইনু সাহেবের সাথে দেখা করার জন্য তো তিনি চলে গেলেন প্যারিসে ইনু সাহেব বা চীনে আর ওনার প্রেস সেক্রেটারি তাদের সঙ্গে মোদী বৈঠক করে চলে গেল ঠিক সেম ঘটনা মালদ্বীপে ঘটেছে এবং এত অপমানের পরেও ভারত মিস্টার মর্যালদ্বীপের সঙ্গে এবং সঙ্গে রক্ষা করার জন্য মরিয়া হয়ে যত ছোট হওয়া দরকার তাই হচ্ছে এত বড় লম্বা যে ভূমিকাটি টানলাম সেটা হলো সাম্প্রতিক সময় এশীয় রাজনীতিতে আমি যদি এশিয়ার অন্যান্য দেশে যাই মিডিল ইস্টে যাই আপনাদেরকে এক ঘন্টা আমি এই চীনের সফলতার কথা বলতে পারবো আমি শুধু দক্ষিণ পূর্ব এশিয়াতে এই সফলতার কথাগুলো বললাম এই কারণে যে এখন এই বাংলায় চীন সর্বশক্তি নিয়োগ করেছে এখানে যে কোনো ভাবে হোক তারা বাংলাদেশে তাদের আধিপত্য কায়ে করতে চায় প্রভুত্ব কায়েম করতে চায় এবং এই বাংলাদেশের ভূমি ব্যবহার করে তারা আমেরিকাকে এবং ভারতকে একটা উচিত শিক্ষা দিতে চায় এবং এখানে চীন খুব সুকৌশলে যেভাবে শেখ হাসিনাকে পচিয়েছে যেভাবে আওয়ামী লীগকে সেখান থেকে আওয়ামী লীগের ফিরতে কত সপ্তাহ সময় লাগবে এটা প্রশ্ন সাপেক্ষ বিষয় ফিরতে পারবে কিনা দ্বিতীয় প্রশ্ন আর শেখ হাসিনা এবং তার যে পরিবার শেখ পরিবারের যে রাজনীতি বাংলাদেশে কিভাবে পুনর্বাসিত হবে এটি গবেষণার বিষয় এবং এই পুরো কাজের সঙ্গে সিনিয়র একটা বিরাট লং টার্ম একটা শান্ত মন শান্ত মস্তিষ্কের একটা যাকে বলা হয় গ্রাউন্ড ওয়ার্ক ছিল চীন অনেস্টলি চেয়েছিল শেখ হাসিনাকে সাহায্য করার জন্য আর সেটা দু আঠারো সন থেকে এবং দু আঠারো সনের যে নির্বাচনটা এটা কিন্তু ভারত যেভাবে চেয়েছে শেখ হাসিনা যেভাবে চেয়েছে সেভাবে হয় শেখ হাসিনা ভারতের যে প্রেসক্রিপশন সেটা ছিল যে বিএনপি কে আশি থেকে নব্বইটি সিট দেওয়া হবে এবং অন্যান্য দল মিলে একশো মতো সিট থাকবে আর বাকি দুশো সিটে আওয়ামী লীগকে পাশ করে আনা হবে ঠিক সেই জায়গাতে একেবারে চব্বিশ ঘন্টার নোটিশে চীন এমনভাবে ঢুকে পড়েছে যে যেভাবে যে ভোট হয়ে গেছে 2018 সালের রাテルপুর এটা ভারতের যে গোয়েন্দা সংস্থা কল্পনাও করতে পারে পুরো কাষ্ট চিন করে দিয়েছে এবং এর ফলে কি হলো শেখ হাসিনা জনগণের কাছে বেঈমান বিএনপির কাছে মুনাফিক এবং তা নিজের দলের লোকদের কাছে একটা খেলনা পুতুল বানিয়ে দিয়েছে আর দিল্লির সঙ্গে তার সম্পর্কটাকে একেবারে প্রশ্নবিদ্ধ করতে গেছে এরপর থেকে 2018 এর পর থেকে শেখ হাসিনা আসলে কার্যতে তার কোনো ক্ষমতা ছিল না তিনি একবার চীনের দিকে ঝুঁকার চেষ্টা করেছেন একবার আমেরিকার দিকে ঝুঁকার চেষ্টা করেছেন একবার ফ্রান্সের দিকে ঝুঁকে ফ্রান্সের সাহায্য নেওয়া নিয়ে ইউরোপীয় ইউনিয়নের সম্পর্ক রাখতে চেয়েছেন আর দিল্লির সঙ্গে বারবার চেষ্টা করেছেন কিন্তু কেউ তাকে বিশ্বাস করেনি কেউ তাকে বিশ্বাস করেনি আর তিনিও যেভাবে লোকজন সহকারে পরিবেষ্টিতে থাকতেন তিনি নিজের ওজন আকার আকৃতি অবস্থান এটা তিনি বুঝতে পারেননি ফলে তাকে বাংলাদেশ থেকে ভারতে চলে যেতে হয়েছে এখন প্রসঙ্গে আসি সেটা হলো চীন বাংলাদেশে তৎপরতা চালাচ্ছে তৎপরার সত্তার সঙ্গে তারা পাকিস্তানকে নিয়েছে এখন তারা ধর্মভিত্তিক সকল দলের সঙ্গে সম্পর্ক রক্ষা করছে বিএনপির সাথে সম্পর্ক রক্ষা করছে আর জামাতের সঙ্গে সম্পর্ক রক্ষা করছে সমান তালে আপনারা দেখেছেন যে বিএনপির একটা বিরাট গ্রুপ ইতিমধ্যে চীন ভ্রমণ করে এসেছে এবং তারা চীনে গিয়ে চীনের কমিউনিস্ট পার্টির লোকদের সাথে কিভাবে কিভাবে বৈঠক করেছে এবং এই বৈঠকের ফলাফল আপনারা বুঝতে পারবেন যখন বিএনপি ক্ষমতা চলে যাওয়ার পর্যায়ে এসেছিল দু হাজার পাঁচ সনে সময়টাতে কিন্তু গ্রুপের সাথে প্রতিনিধির সঙ্গে আওয়ামী লীগের নেতাদের ঘন ঘন বৈঠক হতো এবং আমি যে ওই সৈয়দ আবুল হোসেনের যে দৌড়ের গল্প বলেছিলাম ওটা ওই চীনে হয়েছিল তখন সাবুষন চৌধুরী ওবায়দুল কাদের সাহেব আবুল হোসেন সাহেব এবং স্বয়ং শেখ হাসিনা চীনের ভ্রমণে ছিলেন এবং একটা স্পোর্টস স্কুলে যখন তাদেরকে নেওয়া হলো সেখানে এই দৌড়ের ঘটনাটি ঘটেছিল এখন এই যে ক্ষমতায় বিএনপি কিন্তু আওয়ামী লীগের লোকদেরকে তারা টেনে নিচ্ছে এটা বিএনপি তখন কাউন্ট করতে পারেনি এবং তারপরে কিন্তু আওয়ামী লীগে ক্ষমতায় এসেছে ওয়ান ইলেভেন এর পর আবার এখন ধরুন ডক্টর মহাতিনুস ক্ষমতায় আছে কিন্তু এখন তারা আওয়ামী লীগের লোকদেরকে বাদ দিয়ে বিএনপি লোকদেরকে চীন ভ্রমণে নিয়ে যাচ্ছে আবার জামাতের লোকদেরকেও চীন ভ্রমণে নিয়ে যাচ্ছে এবং ইটস এ ভেরি ডেঞ্জারাস গ্যাম এবং আপনারা নিশ্চিত থাকেন যে আগামীতে যদি চীন চায় জামাত ক্ষমতায় আসবে যে কোনো ফর্মে যে কোনো মূল্যে যে কোনো স্ট্রাকচারে জামাতি ক্ষমতায় আসবে আর চীন যদি চায় বিএনপি ক্ষমতায় আসবে তাহলে বিএনপি ক্ষমতায় আসবে এবং এখানে যে সমস্যাটা হবে সেটি হল জামাত যদি ক্ষমতায় আসে বিএনপির অস্তিত্ব হয়ে যাবে জাতীয় পার্টির মতো এবং তারা সমত কারণে নিরাপত্তার জন্য আওয়ামী লীগকে দেবে আবার বিএনপি যদি ক্ষমতায় আসে তারাও কিন্তু জামাতকে নির্মূল করার জন্য সর্বশক্তি নিয়োগ করবে এবং তারাও তাদের মাঝামাঝি জামাত এবং তাদের মাঝামাঝি একটি শক্তিশালী দল আওয়ামী লীগকে দাঁড় করিয়ে দেবে এবং এখানে চীনের জন্য সবচেয়ে সুবিধাজনক বিষয় হলো যারাই রাজনৈতিক ময়দানে আছে তাদের সবার সঙ্গে তাদের সংযোগ আছে সম্পর্ক আছে এবং কেউ তাদেরকে গালি দেয় না কেউ তাদেরকে বলে না চীনা সাম্রাজ্যবাদ কাজে সময় যাচ্ছে দেখা যাক সামনে অনেক রাজনীতির খেলাধুলা আছে অনেক সমীকরণ আছে অনেক যোগ বিয়োগ আছে অনেক নায়ক দেখবেন অনেক নায়িকা দেখবেন অনেক মঞ্চ তৈরি হবে আবার অনেক মঞ্চের পর্দা নেমে যাবে আবার নতুন পর্দা আসবে আমার তো মনে হয় পাঁচ থেকে সাত বছর আট বছর দশ বছর এই অবস্থা চলতে থাকবে মোটামুটি একটা স্টেবল অবস্থা আসার জন্য